আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব কিয়ামতের একটি ভয়ঙ্কর আলামত নিয়ে, যখন পৃথিবী আগুনে জ্বলে উঠবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদীস অনুযায়ী শেষ সময়ের আগে এমন ভয়ানক ঘটনা ঘটবে যা পৃথিবীর সমস্ত জীবকে আতঙ্কিত করবে। এটি কেবল প্রাকৃতিক বিপর্যয় নয়, বরং আল্লাহর ইচ্ছা এবং মানুষের পাপাচারের ফল। আল্লাহর গজব তখন প্রকাশ পাবে এবং মানুষ বুঝবে তিনি সমস্ত সৃষ্টির উপর সর্বোচ্চ নিয়ন্ত্রণ রাখেন। কোরআন ও হাদিসে স্পষ্ট বলা হয়েছে যে কিয়ামতের আগমন চিহ্নিত করতে অনেক অস্বাভাবিক ঘটনা ঘটবে। পৃথিবী আগুনে জ্বলবে, মানুষ, পশু, গাছপালা এবং সবকিছু এই পরিবর্তনের মধ্যে থাকবে। এই আগুনের ঘটনা মানুষকে আল্লাহর পথে ফিরে আসার আহ্বান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ সময়ে পৃথিবী আগুনে জ্বলে উঠবে। যারা আল্লাহর নেক আমল করবে তারা নিরাপদ থাকবে, যারা অবাধ্য হবে তারা এই আতঙ্কের মধ্যে পতিত হবে। এই ঘটনা আমাদের শেখায় যে দুনিয়া জাতীয় অহংকার, পাপাচার এবং অবাধ্যতা থেকে বের হয়ে আসা প্রয়োজন। পৃথিবী যখন আগুনে জ্বলে উঠবে তখন মানুষ আতঙ্কিত হবে, ভয় এবং বিভ্রান্তির মধ্যে থাকবে। তবে যারা আল্লাহর নিয়ম অনুসরণ করবে তারা ধৈর্য ধারণ করবে এবং আল্লাহর সাহায্য পাবেন। নবীজির হাদীস অনুযায়ী এই আগুন শুধু শাস্তি নয়, বরং মানুষের মনকে আল্লাহর দিকে ফেরানোর একটি উপায়। প্রিয় দর্শক, পৃথিবী আগুনে জ্বলে ওঠা শুধুমাত্র একটি ভয়ানক ঘটনা নয়, এটি কিয়ামতের পূর্বাভাস। এটি আমাদের স্মরণ করায় যে আমাদের জীবন বিশ্বাস এবং নেক কাজের মাধ্যমে প্রস্তুত থাকা জরুরি। নামাজ, কোরআন পাঠ, দান, তৌবা এসব আমাদের বিপর্যয় থেকে রক্ষা করবে। আল্লাহ, যিনি সমস্ত কিছুর নিয়ন্ত্রণে আছেন, তিনি আমাদেরকে এই ভয়ানক সময়ে ধৈর্য ধারণ এবং তৌবার মাধ্যমে নিরাপদ রাখবেন। পৃথিবী আগুনে জ্বলে ওঠার সময় যারা আল্লাহর নির্দেশ অনুসরণ করবে তারা শান্তি এবং সান্ত্বনা পাবে। যারা অবাধ্য থাকবে তারা আতঙ্কিত, দুঃখে ভরা এবং বিভ্রান্ত হবে। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয় যে আমরা যেন আমাদের অন্তরের বিশ্বাস, নেক কাজ এবং আল্লাহর সন্তুষ্টির জন্য প্রস্তুত থাকি। প্রিয় দর্শক, আজকের ভিডিও থেকে আমরা শিখলাম যে পৃথিবী আগুনে জ্বলে ওঠা কেবল একটি প্রাকৃতিক বিপর্যয় নয়, এটি আল্লাহর ইচ্ছা এবং কিয়ামতের পূর্বাভাস। আমাদের উচিত এই সতর্ক বার্তাকে নেক আমল, তওবা এবং আল্লাহর নিকট ফিরে আসার সুযোগ হিসেবে নেওয়া। আমাদের জীবন যেন আল্লাহর সন্তুষ্টি অর্জনের দিকে এগোয় এবং বিপর্যয় থেকে রক্ষা পায়। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে SUBSCRIBE করুন, লাইক করুন এবং বন্ধু ও পরিবারের সঙ্গে শেয়ার করুন, যেন সবাই জানতে পারে শেষ সময়ের এই ভয়ানক আলামত এবং নবীজির হাদীস অনুযায়ী আমাদের করণীয়। আল্লাহ আমাদের সবাইকে হেদায়াত দান করুন। আমিন।